আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি নারকেলের তেলের পিঠা বা নারকেলের পোয়া পিঠার রেসিপি। তেলের পিঠা অনেকভাবে তৈরি করা যায়, তবে আজকের এই পিঠাটা আমি কোরানো নারকেল দিয়ে তৈরি করেছি। এটি খেতে কিন্তু অন্য পোয়া পিঠার তুলনায় কিছুটা ভিন্ন স্বাদের হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এবং অল্প সময়ে ঝটপট এই নারকেলের তেলের পিঠা বা নারকেলের পোয়া পিঠাটা তৈরি করে নেওয়া যায়। পিঠা তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ কোরানো নারকেল। তবে অতিরিক্ত নারকেল ব্যবহার করতে যাবেন না। তো এখন নারকেলের সাথে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমি যে চামচ দিয়ে নাড়াচাড়া করছি এই চামচের 2 চামচ পরিমাণ কোরানো নারকেল আমি দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে একটা গোলা তৈরি করে নেব। খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না, এরকম অবস্থায় থাকতে হবে। একটা আঙুল চুবানো যায় এমন অবস্থায় পানিটা দিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না। আর আমার কতটা পানি লেগেছে আমি পরে বলে দিচ্ছি। তা আমার এখানে হাফ কাপ থেকে সামান্য একটু পানি বেশি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন এই গোলাটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 20 মিনিট পর। তো 20 মিনিট পর পিঠা ভাজতে চলে এলাম। তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল ভালোভাবে গরম করে মিডিয়াম আঁচে একটা পিঠা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচে এখন পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাটা কিন্তু অন্য পিঠার মতো অতটা গোলাকার হবে না, কারণ এর মধ্যে নারকেল দেওয়া আছে। তো দেখুন ফুলে উঠেছে। তো 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে। তো এরকম করে সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে নেব।
এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। আপনারা এই পিঠাটা গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে আজকে আমি চিনি দিয়ে তৈরি করলাম। এরকম করে সবগুলো পিঠা ভেজে নেব। তো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল নারকেলের পোয়া পিঠা। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।